আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা সাতটি বিশেষ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই সাতটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সাতটি বিশেষ ফজিলত দান করবেন। চলুন তাহলে এই সাতটি ফজিলতের আমল সম্পর্কে আমরা জেনে নেই। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলার ফজিলত ও নিয়ম। সুবহানাল্লাহ বলার ফজিলত। হাদিস হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পর্যায়ক্রমে তার পিতা ও তার দাদার সূত্রে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে, সে 100 হজ আদায়কারীর সমতুল্য সওয়াব পাবে। সুবহানাল্লাহ। একটি দুটি হজ নয়, 100 হজ আদায়কারীর সমতুল্য পরিমাণ সওয়াব লাভ করবেন 100 বার এই সুবহানাল্লাহ তাসবিহ পড়লে। সুবহানাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পুত পবিত্র। প্রিয় দর্শক, এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় 100 ঘোড়া দানকারীর সমতুল্য পরিমাণ সওয়াব দান করবেন। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ বলার ফজিলত। হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি আলহামদুলিল্লাহ 100 বার করে পড়বে, সে আল্লাহর পথে জিহাদে 100 ঘোড়া দানকারী অথবা 100 জিহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব পাবে। তাসবিহটি হলো এই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় দর্শক, তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে 100 দাস আজাদকারীর সমতুল্য পরিমাণ সওয়াব পাওয়া যাবে। লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্ন বর্ণিত তাসবিহটি কমপক্ষে 100 বার করে পড়বে, সে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম কুরাইশ বংশের 100 দাস আজাদকারীর ন্যায় সওয়াব পাবে। তাসবিহটি হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে 4 নম্বর আমলটি হচ্ছে আল্লাহু আকবার বলার ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত এই তাসবিহটি 100 বার করে পড়বে, সেই দিনের মধ্যে তার চেয়ে আর কেউ অধিক কিছু আমল আল্লাহর দরবারে পেশ করতে পারবে না। অর্থাৎ এই আমলটি হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় একটি আমল। আমলটি হলো, তাসবিহটি হলো আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখ থেকে শুনতে বড়ই ভালোবাসেন যে আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ মহান। প্রিয় দর্শক, এখানে কিছু কথা রয়েছে। নোট: বর্ণিত তাসবিহ সমূহ যদি রমজান মাসের এক তাসবিহ অন্য মাসের 1000 তাসবিহ থেকে আরো অধিক ফজিলতপূর্ণ। অর্থাৎ এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার রমজান মাসে এগুলো অনেক ফজিলতপূর্ণ হয়ে থাকে এবং নেকের কাজ হয়ে থাকে। অর্থাৎ এই তাসবিহ সমূহ রমজান মাসে পাঠ করলে বর্তমান বর্ণিত হাদিসে যে সওয়াবের কথা বলা হয়েছে তার থেকে হাজারেরও অধিক সওয়াব তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি জান্নাতে একটি বৃক্ষের মালিক হয়ে যাবেন, একটি গাছের মালিক হয়ে যাবেন। জান্নাতের গাছ বৃক্ষের নাম জেনে নিন এবং এর মালিক হয়ে যান। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি পবিত্র মেরাজের রজনীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ করেছি। তিনি বললেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে আমার সালাম পৌঁছে দিন এবং তাদেরকে অবহিত করুন, মানে তাদেরকে জানিয়ে দিন যে জান্নাতের মাটি অত্যন্ত সুগন্ধিযুক্ত এবং সেখানকার পানি অত্যন্ত সুস্বাদু। জান্নাত একটি সমতল ভূমি এবং তথাকার বৃক্ষরাজির নাম হলো এই। জান্নাতের বৃক্ষগুলোর নাম হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এগুলো হচ্ছে জান্নাতের এক একটি বৃক্ষের নাম। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং কোন হাদিসের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে তাও আমি বলে দিচ্ছি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এখানে দুই দেখুন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184। অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র, সমস্ত প্রশংসা তারই জন্য, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, আর তিনি মহান বড়। ফজিলত, বর্ণিত তাসবিহ পাঠের ফজিলত অসীম, মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করলে অনেক ফজিলত লাভ করা যায়। অন্যান্য হাদিসেও এই তাসবিহ সমূহের অগণিত ফজিলত বর্ণনা করা হয়েছে। এখানে জান্নাতের বৃক্ষরাজি বলতে হাকিকতে জান্নাতের গাছ বৃক্ষকে বোঝানো হয়েছে। যেমন পবিত্র কোরআনে কারিমে বলা হয়েছে, জান্নাতের মাঝে ফল ফুলের গাছ ও নদী সমূহ এবং নানা রকমের অট্টালিকা বিদ্যমান রয়েছে, যা জান্নাতীদেরকে তার আমলের বিনিময়ে দেওয়া হইবে। সুতরাং জান্নাতের গাছ বৃক্ষের নাম বলতে বর্ণিত তাসবিহ যতবার পাঠ করবেন ততবার তার জন্য জান্নাতে গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। অথবা তার আমল নামায় নেক লেখা হইবে, অথবা দুনিয়ার বা জান্নাতের গাছসমূহের পরিমাণ তার আমল নামায় নেক দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন এখানে দেওয়া আছে। বর্ণিত তাসবিহ দৈনিক কমপক্ষে 100 বার করে পাঠ করার জন্য সকলের প্রতি অনুরোধ রহিল। যেহেতু এই তাসবিহ পাঠ করলে জান্নাতের বাগ বাগিচা সমূহের মালিক হওয়া যায়, দুনিয়াতে অথবা আখেরাতে জান্নাতের গাছসমূহের সমপরিমাণ নেক তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ।
6 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ ক্ষতির থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবেন। আমলটি হলো বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যার সময় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, তাহলে কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ দেওয়া আছে। আপনারা যারা আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি আমল করতে পারেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যার সময় তিনবার করে নিয়মিতভাবে পড়বেন, তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। 7 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনারাশি সমপরিমাণ গুনাহ তার আমলনামা হতে মুছে ফেলা হয়। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ কমপক্ষে 100 বার করে পড়বে, তার আমলনামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহের সমপরিমাণ সমুদ্রের পানির ফেনারাশি পরিমাণ হোক না কেন। তাসবিহটি হলো এই: সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184। এখানে অর্থ দেওয়া আছে এবং আমলটি কিভাবে করবেন তাও বলে দেওয়া আছে। অর্থ, আল্লাহ তাআলা সুমহান, পুত পবিত্র এবং সবকিছুর প্রশংসা তারই জন্য। আমল: বর্ণিত তাসবিহটি দৈনিক দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পরেও বা যে কোনো নামাজ বাদে 100 বার পাঠ করার জন্য বলা হলো। অর্থাৎ আপনি দৈনিক সকাল সন্ধ্যা এটি আমল করতে পারেন, অথবা পাঁচ ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই নামাজগুলোর পরেও আপনি এই দোয়াটি আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত 7টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।